mui kibi lɔpɔ sàn n'o lɛ ami kili kute lomokutɔ kibi lɔpɔ nolɛ kiki yɛ liba o ba bi tɛri boye jíjɛ yi wa bi tɛri lɛ ɔnlɔ o ba ti mi lɔpɔ tuturo bi nyo omi n'ɔnlɔ sɛ na kuno boni wa tɔ tora sɔgɔma o tɔ turu ayi ayi lɛyi ayi lɛyi ayi lɛyi ayu mɛ bɔtɔ lɛyìí boyi lɛyi kikuru lɛyi yɛbalɛ nwule lɔnkɔnkɔn na lori sigi ɛjura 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 � সুকাং জরাশিলং সুকাশা পাতিথা সুখ পায় পাতিলাভ পাপানং আকারানং সুখাং ভগবান বুদ্ধ হয়ে সত্য তুমি যারা ইয় দিচ্ছ বা নয় দেখে নদীকে হাই দূর জন্মিয়ন জন্মে বা পরামলনের সুগ মঙ্গল উন্নতি হোক সকল প্রকার রোগ বেদি আপদ বিপদ অন্তরায় উপদ্রব আদি যোগ ছি মার্চ মাসর এগারো তারিখ দু হাজার পঁচিশ ইংরেজি জুড়শ্বরী এলাকার সামিরা আদাম আয়োজিত উপসম্পদা অনুষ্ঠানত এই তুমি বত্রিশ জন উপসম্পদা প্রদান করে এছ এবং বিকুসঙ্গরে পিণ্ড দান এবং নানাবিধ দান কার্য সম্পাদন করছ সূত্র পরিত্রাণ সূত্র শ্রবণ করছু এবং ধর্মহতা শনিবারতেই এতক্ষণ ধরে পাচ্ছি আহ আসলে সময় খুব বাদী আমার জন্য জাভরীবৈ জাদি সে কারণে বেগ থানি নোয়ারিম আর কাম মূলবেদ থানিবার শক্তিও নেই যেহেতু জ্ঞান লাগে স্মৃতি লাগে ধর্মকথা হদে স্থিতিব্যা দুৰ্বলগী আগত তুলনাই বয়সো বাৰে মনত নধায় সুবান সদায় সুবান হং মনে সদায় আৰহান হং আৰহান থং তেনেকৈ মাজে মাজে বে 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 হয় কাণ থমাতে বাজি লওঁ চিতাৰে হয় জন্মদেচনা দিবৰ আগতেই বৰ্ণনা গৰমত তিলক শ্ৰেষ্ঠ মহাকাৰণীক ততাগত ৰথ চম্পুক চম্পুক ধৰে চেপাৰেদি বৰ্ণনা গৰম পৰি নিৰ্বাপিত পৰম পূৰ্যৰ ৰহত সভাগুদ্ধ সদ্য বনবান্তরে উপস্থিত আগে পরম পূজ্য বনবান্তের অত্যন্ত প্রিয় লক্ষ্মী এবং প্রিয় শিষ্য সদীয় শ্রী মহাতেরও তারা যুজু গো জেলুং এবং সদি উত্ত্রগুপ্ত পান্তে সদীয় আনন্দিত্র সহ আপনার বহুত ডর ডাঙর বান্তি ইচ্ছন তারা রে বন্ধনা গো জেলুম স্নেহভাজন সতীর্থ ভাগ্যুরহনের প্রতি আশীর্বাদ এই এলাকাত তারা ইচ্ছু বা দূরতাবণ ব্যাক এই পুণ্য সূত্রীর বলে এই হালুয়াল সুগম অন্তিমে কোন দক্ষিণ নির্মাণ লাভ এনেকে বাদ আশীর্বাদ করি দিনে দিই বাদী করি হয়ত তোমার ধর্ম আলোচনায় গরিবতে জানোদি যে নহলে নয় কৃতজ্ঞতা স্বীকার করি বঙ্গে আহিনে যেহেতু তুমি ইচ্ছে আমার এ সুযোগ্য যদি করি নদিতা ইয় উপসম্পদা গরিব যদি জাগা করি নদিতা ব্যবস্থা করে নিদিতা আমি এ জায়গানত এনেই এই বিজ্ঞানে উপসম্পদা দিন সেটাই অনুতর পুণ্য ক্ষেত্র বিক্ষোভ সংগ্রতন তোমার কৃতজ্ঞতা প্রকাশ গরম এবং আশীর্বাদ গরম অনাগতে যদি এনে কেহন সুযোগ প। তুমি এই সুযোগ্য আচ্ছা যাতে নগর কারণ এই সুযোগ্য যত যত নভায় যাতে নভায় অত্যন্ত দুর্লভোগ্য সময় তুমি ফেরিও অন্যজনে মনে হলেও নবাদন থকালেও নভাদন এই জাগানত নিশ্চিত বত্রিশ চকুর পুত্র তারা উপসম্পদ লাভ করছেন তারা এই জাগানতন বিকৃত লাভ করি নেই যাকে শিল সম্পাদন রীতিনীতি সমাধি শিল সমাধি প্রজ্ঞালয় থেবাকই এই পুণ্য তোমার দুই মনে রাখা তুমি এক বাক অবাক তা যদি জ্ঞান লাভ করি ভারণ জ্ঞান লাভ করি ভারণ তাই ইয়ত্ন যদি এক সময় মার্গ নবাক হেনে হলাক তা সিগুণ যদি এই থমাতেই আমার থেকেই বৌদ্ধ থেকেই বুদ্ধতেই অবদান রা বাকি হয়তো অভারণ এই যে তুমি সেই বৃক্ষ দিবাতেই যে হানা দানা হয়ে যে হাম করছো একটু হল তিন পর্যন্ত তুমি যে হস্ত করছ মুন চিন্ত অ্যা ভাগ্যবান এ মানুষজন এই জায়গা হেনে নেই চিন্তা করিস অঙ্গ্য বানানো থিন হনুমান্তে এ জায়গা পরে হেনে হেনে আর সরা আনো হিন্দি ফেলঙ্গি এক যাতে হত যে পূর্য বনুমান্তে এ জায়গাত নদাকি নেই তিনবার বার ইচ্ছি তিনবার বার সে জায়গা আনত হেনে হেনে যে আর পূজ্য বনবান্তের শিষ্যগুণে আবার চ সম্পদা দিব লাগেই কারণ এনে কি করি উপ উপসম্পদা ইয়েন যে দেওল ইয়েন একবারেই বুদ্ধর মতে ফুরশুদ্ধ বিখ পূজার হয় এনে পরিশুদ্ধ পরি পরিশুদ্ধ বিক্রি তুমি হয়তো হব নব পূজ্য বনমানীয় এনে করে নেই খালর মধ্যে উপসম্পতা দে এবং পরম পূজ্য বনমান্তের শিশু সংঘর প্রধান জীবিত রাজবন বিহারত হবর ফ ধারেও মূলত এনে করে এই খাল নাল মধ্যে মধ্যে উপসম্পতা দেওয়ি যদি সেই রুন্ল সেই দোকেওরি নেই পূর্য বর্ণমান্তে জেককে গড়ি দেওতে এবং প্রজ্ঞাল মান্ধে জেক দন আমি ইচ্ছা করে নেই এই বৃক্ষ ধারা ইদি উপসম্পতা প্রদান করা হাজে সম্মত মতে একবারে নির্ভুলভাবে এই বৃক্ষ হৃদ আমি একটি উপসম্পতা দিই এনেককে শিল সম্পন্ন বৃক্ষ যত অবাক এই শিল সম্পন্ন বৃক্ষ যত থেবাক এই হ হোক হ হোক ব্যাক্যঙ্গল অবক যদি এনেকে মানে শিল সম্পন্ন নয় বৃক্ষ নয় কিন্তু তারপরেও মানে বৃক্ষই পরিচয়দের অথচ কিন্তু বৃক্ষ নয় সেককে যদি তারা মাঞ্চে খুঁজিলিও মাঞ্চার ফল নহয় কারণ যে জায়গা তুই বৃক্ষ হবে সেই জায়গা আন যদি ঠিক নথায় পরিশুদ্ধ নথায় চরি শুদ্ধ বৃক্ষ হওয়া যায় যেমন কিনে পুরো যদি উম দেবদি হয় বাবর জেনে যেই বদা ভাচ্য মনে কর সে বদাগুণতে হাক্কালামে হাক্কা বুদি হাক্কালামে হাক্কা বুদি ঠিক মত উম নদেনার কারণে সে হবা ইয়ে হোবো শনদিন তার বদাগুণ স্বন জানানো নয় বুল আনো কারণ ঠিকমতো তা উম দিনের ঠিকমতো উম হাক্কা উদে হাক্কা পরে হাক্কা উদে হাক্কা পরে হিন্দু ঠাকাগুন ঠিকমতো সগরি নয় বোলৈন দই আমারো যদি কেংঘর বা কেঙতই যে আমার সীমা হয় জিহৎ ভিক্ষুর জন্ম অন জিওত ভিক্ষুর জন্মস্থান হব ইচ্ছা থারারিয়ান জন্মস্থান সেই জন্মস্থান যদি পরিশুদ্ধ নয় বুদ্ধর বিনয়মতে নয় তাহলে সিওত ঠিকমতো উম্নদীলে নয়

নির্ভুল হয় পরিশুদ্ধ হয় বিনয়মতায় গণনা অয় তাহলে সে যদি বৃক্ষ করে দিলে এই সে বৃক্ষ পরিশুদ্ধ বৃক্ষ হিসাবে কয় এই শ্রেণীকে বিক্ষু যতদিন পৃথিবীতে বাজি থেবাক ছিল সম্পন্ন যতদিন পৃথিবী থেবাক যারা পুজো গড়িবাক সম্মান করিবা সে মানুষজনের উজু উন্নতি হবাদে উজু অজল উদিবাদে থলমুককে নাক যদি শিরবান বিক্ষু দাম যত দু থেবাক এই আমার সমাজত এই দেশত পৃথিবীতে যত থান ততই নাকি মানুষের মঙ্গল হয় সুগয় তা ঈদ ইত্যা আমার তুমি ইত্যা ওই আমার যে উৎপত্তি তুমি হয়তো হওয়ার পর আমার রাজবন বিহার গ্যাংগোরা নিয়ে যে বিতর্ক এতদিন শলের সে আমি বিনয় মতে আমার নয় যেন আমি কয়েকদিন আগে হয়তো প্রচার করছে কয়েকদিন হচ্ছে জিয়ত বুল গচ্চন সে বুল আন সংশোধন নগরানোর কারণে সিওত বিক্ষু গতবার জীবন পরীক্ষা ঠিক সিঁত ঘুরি মাত্র একজন বাদায় বাদ বাকিও নন তা সেন যদি ঠিক করা যা দ এবং সিও যদি ঘুড়ি ডাক সে ইউ নিশ্চয় এই জায়গা করা নবাদ হয়তো এই সে জায়গাত ওলা কোন তা সেন ঠিক করিবার ফলে সিঁত ঠিক করে না নহিক করা নগরণ অথচ খুব সহজ পদ্ধতি অলও সেন বাঙালিয়া নভরে মাত্র সদ্য ইন্দুর হত্যাশিলাম গত্ত রই সিঁত যদি আমি খন্বাজ সভাত গেলে এই সেন আবার পুনরায় আগত মানে পরিশুদ্ধ ডগিয়ার মনে দিয়ে অব এবং যদি বৃক্ষ করে দিলে বৃক্ষ পরিশুদ্ধ অবাক তা সে জিনিস চান তারা পক্ষ যারা থান তারা মানি তারা ন এবং অনুমতি যারা ত্যাগরানিক গো নইয় আমি সালে ইয়ে গড়ি অন্য জায়গা গড়ি দেওয়াতে অনুমতি দো তারা অনুমতি জিনিস চানো প্রধান গড়ানো নহর তা ইন্দির তুমি স শত শত বৃক্ষ তারা এতদিন পর্যন্ত আশায় ঘুরি আগন তারা সুনে গেঞ্কে বুলই থানারা তার সাক্ষাৎ ও আমি অত চলে বিক্ষু নয় এত দিন আমি বিক্ষু যে পরিচয় দিন এত দিন ধরি থানা বিক্ষু নয় উনি বিক্ষু পরিচয় দিনা সে কান ফাপ নবনে থার তুন সে কান বিদের কান তারা খুব ইয়ে করার হাম গড়ের হাম গড়া নিয়ে তাই এই বারব এই সাপান সহ্য করি নোয়ারি নেই ভালুক হাওয়ার হলে জীবন দই এই যে এই আমার পবিত্র বিক্ষু জীবন আরে লাখ এ সময় না তারা দজ্য ধরি নোয়ারি নেই তা আমি সেই জীবন আগন সিগুন হত যাং যাং যে বাক্যই আই এ বেশি দেরি করি নোয়ারিবো জাতি তারা যদি আমি এই এন নগরি আমার এখন ও বানতে আমার একটা উদ্যোগ করা নাই চিয়ন বানতেও নাই ও তুমি সারা আমার উদ্যোগ নিনোয়ার বাদে বানতে একটা উদ্যোগ করতা তারা খাকুতি মিনতি শুনি মর যাতে সৌ বানি করবে রক্ত এক সময় এত খুন ও বান্ধ হত্যা তুমি বলে আমার উভয় নেই আমার রক্ষা করো আমার রক্ষা এই যে জিনিস চান আমি এই তার পদক্ষেপ লোঙ্গা ইউন যাতে বুদ্ধ শাসন থাকুক বুদ্ধ অনেক মানুষ উপকার হব মঙ্গল হব আমি যেতে এই বুদ্ধর বিনয় মতে যে গোড়া পরে ইচ্ছে মূলত আমি দিয়ে ধারার বুদ্ধ ধারা থেকে লাগে বার্তে আমার মূলত এই ইচ্ছে সম্পূর্ণ এবং এবং্মত মিলিত বিনয় সম্মত গুণিনে যদি আমি যদি আমার আমার যদি হয় আমি তুমি বনমান্তে বিরোধী হাম কর তাহলে সে যুক্তিসঙ্গত হব একটকে তুমি শূন্য দেয় বনমান্তে কি ত্রিবেদক হাত তো দেয় বনমান্তে ও ভগবান হত্যায় বুদ্ধ সত্য ত্রিভৃত্ক এই ত্রিভক্কর নুদ্ধি মরে ত্রিপীত বনমান বুদ্ধ হিতে মাগিল মূলত এই ত্রিভৃত্ক নত্যা দশবল বুদ্ধ শশন ত্রিভিটক চিত্তে তার ত্রিপীত প্রতি এত গুরুত্ব দে

তাহা তারা সে সম্পর্কে গাদা গাদি কচ্ছেন ফালিজন অতকতা কোচন বহুত বই ফুড়ই তার এই সত্য জন্য ও আসলে গলে এই বিনয় সম্পত্ত বিক্ষু নয় গেঙ্গুপূর্ণ নয় লাগে এই মূলত এশিয়ান ঠিক নয় নেই এই দুঃখ এতদিন পর্যন্ত তারা যে বৃক্ষ দিয়ান ধারা যে দুরিভার্জনী শুনে তারা হদনে আমার ঘুরি দো আমি যদি ধারার ঘুরি নদী বিক্ষু

হয়তো হবার আমি দৈর্ঘ্যজন কিনা অবরিব কিনা আমি কখনো তার জন্য উড়ি একান্ত স্ব ইচ্ছায় খুঁজি মনে তারা এই ব্যাকুনি ওয়ন্দি কারণ তারা সামনে পরিশুদ্ধ দৌড়ি থেই দৌড়ে দাঁড়ের থেই কারণ পরিশুদ্ধ দৌড়ি দিদি বিক্ষ জীবন থান একদিকে তারা লাভ হয় অবর দিকে মাঞ্জ লাভর দেবতার লাভ কোনো লাভ যে যদি খুব পরিশুদ্ধ সম্পন্ন বিক্ষ নিয়ে থাকে থে ভারে তাহলে তুমি যেন তারাতে এই হামানে গড়লা যে বল দিলা অত্যন্ত সাধুবাদ যোগ্য হাম তুমি এই পুণ্য তোমার জন্ম জন্মান্তর সমারোবাক্যান কান ইতিহাস হয়ে থাকা এই জাগাত এই জায়গা বলে ইচ্ছি এই হাইওয়ে যে বিক্ষোভে অল এনে একদিন তোমার হয়তো ইতিহাসের ফাটা তুমি উদি যাবাগি এই জিনিস দিন রাহাযে অনাবতে যাহাতে তুমি এনেকে কোনো সুযোগ যদি ফেলে মই তোমার অনুরোধ গুড়ি যাবে যাহাতে তুমি এই তুমি আদাত ধরে ল এই হামানের তার লমে সদ্য বুদ্ধ শ্রীমান্তে তোমার কনদিন ভুল সদানন্দা মনে রাখবা এনেকা মনে রাখেবা সর্ব বুদ্ধ মানতে কখনো তোমার বুল পদে নাকি বুদ্ধ মানতে যেন হব তুমি যদি মাদা ফাটিল বয় কন নেই বৃত্তে বয় নেই হম মানতে বিনয় মতে সলত্তে বিনয়রে শ্রদ্ধা করে চলত্তে বিনয়রে যে শ্রদ্ধা করে বুদ্ধরে শ্রদ্ধা করে বনবান্তরে শ্রদ্ধা করে আমারে সদন আমিলে বনবান্তে বিরোধী একদম সদন নয় আসনে যে বিনয়ের শ্রদ্ধা করে বনমান বুদ্ধরে বিোধী নগরে বরং বনমান কারণ বিনয়ের প্রতি খুব শ্রদ্ধা ছিল বনমানবান করতে অর্থনা করতে বরং বিরোধী বুদ্ধ সজায় স্বাস্থ্য অনুযায়ী সদন যদানধন যদান উরে নয় সদন আমিন্ন মান বরং শ্রদ্ধা দেয় বিরোধী বুদ্ধ হোদা জনমানের তলে বনমানতে হোদায় সৎ মানা ন যে ত্রিবিধ হোদান ন বুদ্ধ হোদান ন মানে তলে বুদ্ধ ন না বনমানতে বনমান ন মানে তলে বনমানতের তার বিরোধী করেবার আর দরকার নেই বুদ্ধের বিরুদ্ধে ভগবান বুদ্ধ তো হইদে পরিনিমাজ একটাও মরে নি কে ফুল লইতক বই সুগন্ধি tumbajdine পূজিলে পকিতে পূজা ন হয় বুদ্ধ হই যায় মা হোদানে যা পনকানল পনকরবে ধর্ম মানু ধর্ম আশ্রম গরিব পালন গরিব এইজন্যে পূজা তাই এই আমি বনমানতের মানি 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 হল হোদার হোদার কিন্তু বনমান্ত যে বিনয় পিতগর প্রতি কত শ্রদ্ধা আছিল ত্রিবিদক প্রতি শ্রদ্ধা আছিল এই ত্রিবিদক আমার কত প্রার্থনা গুরু আনি দিল একে সেপ বানিয়ে নি যে আমি হোর মানছি দিদু এটা আমি বিবাহ বিরোধি হয়ে গেলাম ওবাসক ওবাল তুমি কেন সবাই আমি যে বুদ্ধ বানিয়ে দেখে দি আমি প্রতি দিয়ে দেখে মারিব এ বইব এ হদান আগে যিনি আমি বাড়ি করছি যিনি দেখে দিবি এ বইব তুমি এনে আগে বই রেফারেন্স দি পারি আমি এর বেকানি ত্রিবিদক হদা তাই ইকলি আমি ত্রিবিগত হদা হনার পরে আমি যদি বনমান্ত বিরোধী ওই

তারা সব সময় শ্রদ্ধা ত্রিবেদক করে সে করা মানে যদি নমানিলি তাহলে এক নম্বর দেখে বনমান বিরোধী আর যে যারা বিনয়ের প্রতি শ্রদ্ধাগত বিনয়ের দক্ষ বিনয়ের ফলধন এই মান প্রকৃত বনমান্তরে শ্রদ্ধাগত সম্মাগতন যদি ধারণ মুগে আমি বনমান্তরে শ্রদ্ধা করি কিন্তু খাদ্য দেখে দেখি দিই বুদ্ধ অনুসারী বুদ্ধ দর্গা জুলি হ বুদ্ধর ভক্ত বা ত্রিবেদকর অনুসারী এই পূর্য বনমান্তের কোন

নির্বেদা মুখকে নিয়ে যায় বিরাগ মুখকে নিয়ে যায় অভিজ্ঞান মধ্য নিয়ে যায় সম্পদের মুখকে নিয়ে যায় উপশম মুখকে নিয়ে যায় নির্বাণ মুখকে নিয়ে যায় এটা প্রতিটি বুদ্ধগণের সদানি ভগবান বুদ্ধ সদানি প্রতিটি সদা যেহেতু কানি হয়ে যায় আত্মিক বজার সহ্য নয় চিন বে কানি তাই নির্বাণ মুখকে বিলাই নিয়ে যায় দেবতা দেই তাহলে সে বাণী যত আমি হারি বং মানি এ সংসারের নয় ভঙ্গার বেদ খানি হারান গুজৰি গুজৰি গুজুরি ভঙ্গে খানি মুহঙ্গানি বুদ্ধৰ বাণী যে নারিব মানি

তাহাজে হাজে সে যাতে নয় ভারা সঠিক পতন রেগা দোক সঠিক পথতে সঠিক পথে সরো দোক সে একটা মানছিও মানে সে পথে আদিবাক ধারা দিয়ে দিন কিন্তু মানে ক্ষতিগ্রস্ত সঠিক পত্তান চিহ্নবিনি নেই তুমি এই ত্রিভেতা বিতন দা তুমি তুমি যদি নমানে বিচ্ছিন্ন করতামদিন তুমি অনুষ্ঠান করতা নগলাম হাজার তোমার অবশ্যই তুমি বিয়ের প্রতি শ্রদ্ধা আসিল ত্রিভেদ প্রতি শ্রদ্ধা আসিল ভনবানের প্রতি ভনবান পালত উলপ পালতলেও বনবান্তে আমার আজি আজ নজাবি আমি কখনো বনবান তে অবজ্ঞা নকরি পাবি অবজ্ঞা ঘুরি নারিব আমার জীবন মুড়ি যেম মনবানের অবজ্ঞা ঘুরি নারি তো হন্দে আমি বনবান্তরে অজ্ঞা ঘুরে এ কখনো অবজ্ঞাসিক কেন ধরে অবজ্ঞাশিক কেন ধরে বুদ্ধ হতা মানি চলিলে ত্রিভেদক হতা চলিলে কখনো বনবান্তের অবজ্ঞা ন ভগবন্তর হন অবমাননা নদর যে জিনিস জানি তাহা যে আমি কখনো নগরি বান্দরে কখনো নগরি বং ভবিষ্যতে নগরি বং সম্মান বনমান্তের গুণগান আমি গেদি যাব গো বনমান্তের সত্য আমার আবার ডাকা যাব গো তা মহা যাব রং তুমি ব্যাগ কোনে এই ভত্তান সত্য ভদা তুমি আদিবা সত্য বান রাজা ভাজা গুলি সত্য ভদা যাবা মিথ্যে ভদা তুমি ন যাবা আর সত্য ভদা যদি যদি হয় অবশ্যই তোমারও মঙ্গল হব আমারও মঙ্গল হব দে ব্যাগ মঙ্গল হব এই বুদ্ধ শ্রীমান্তরে একা দূরে দাঁড়ে শ্রী নিজেও দূরে দাঁড়ে পুজো দিব চুয়ো সম্মান করছো সারিপত্র দিও আমিও যদি দূর ভারি তা আসিত গর্ব বলব তুমিও যাতে তারা দলে দে বরম দিনে রাগ ভরা দে তা হতা ঘুরবাই একটা দলে মানুষের শূন্য তা তুমি ধরে পুজি পুজি ফল হই তুমি হাজে সি বেলা পুঁজি মৃত্যুর রাখ পর্যন্ত ভগনে তোমার দুঃখ নহেবা বা ভগবান সত্য নহব তোমার ব্যাকুরের যাতে সুখ হয় ব্যাক করে মঙ্গল হয় ব্যাকুর উন্নতি সিবৃদ্ধি হয় এনেক বর দিনে দিই মোর বাদে থ